হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মনতোষ, আর Maner vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টির সময় বাড়িতে থাকলে আমার বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে। কিন্তু আমার কপাল খারাপ, আমি আগেই চান করে নিয়েছি আর বসে বসে বৃষ্টির দিনে গান করতে থাকি। যেমন ধরো, রিমঝিম ধারাতে চায় মন হারাতে, রিমঝিম ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এ কি শুরু হলো প্রেমের কাহিনী। এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এ কি শুরু হলো প্রেমের কাহিনী। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। রিমঝিম ধারাতে চায় মন হারাতে, লা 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 লা। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। বাই।